এক ছোট গ্রাম ছিল বাংলাদেশের উত্তরাঞ্চলের, নাম সোনারপুর। সেখানে বাস করত রিয়া আর রাকিব। রিয়া ছিল গ্রামের স্কুলের সেরা ছাত্রী, মেধাবী ও স্বপ্নবাজ এক নারী। আর রাকিব ছিল গ্রামের এক সাধারণ কৃষক পরিবারের ছেলে, পরিশ্রমী ও সৎ হৃদয়ে। শুরুতে তারা ছিল শুধুই বন্ধু। স্কুলের ক্লাসরুমে রিয়া সবসময় রাকিবের সাহায্য করত পড়াশোনা, আর রাকিব রিয়ার পাশে দাঁড়িয়ে ছোট ছোট কাজগুলো ধীরে ধীরে তাদের বন্ধুত্বের গভীর ভালোবাসায় পরিণত হয়। বাধা শুরু, কিন্তু তাদের প্রেমের পথে ছিল অনেক বাধা। রিয়ার বাবা মা ছিল অত্যন্ত রক্ষণশীল। তারা চেয়েছিল রিয়া যেন গ্রাম থেকে পড়াশোনা করে ভালো পরিবারের ছেলে বেছে নিয়ে বিয়ে করে। রাকিবের পরিবার আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, তাই রিয়ার পরিবার তাকে কখনোই মেনে নিত না। গ্রামের মানুষ তাদের প্রেমকে ভালো চোখে দেখতো না। অনেকেই, রাকিব তো সাধারণ কৃষকের ছেলে, সে কি রিয়াকে কখনো সুখী করতে পারবে? রিয়া ও রাকিব ওপর চাপ বাড়তে থাকল। প্রেমের লড়াই, তবুও তারা হার মানল না। রিয়া বলল, আমরা যদি একসাথে থাকি তাহলে সব বাধা পেরিয়ে যেতে পারবো। রাকিব বলল, তুমি আমার স্বপ্ন, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। রাকিব কঠোর পরিশ্রম করতে শুরু করল। দিনে মাঠে কাজ, রাতে নিজের ছোট্ট ঘরে পড়াশোনা। সে জানতো ভালো চাকরি না পেলে রিয়ার স্বপ্ন পূরণ কঠিন হবে। রিয়া তার পড়াশোনা আরো মন দিল। সে শহরের কলেজে ভর্তি হলো, উচ্চ শিক্ষার জন্য প্রশিক্ষণ নিল। কিন্তু গ্রামের বাধা ও পরিবারের চাপ তার উপর ছিল চরম। সংকট ও সংগ্রাম। একদিন রিয়ার বাবা মা জানতে পারল রিয়া আর রাকিব গোপনে দেখা করছে। তারা রিয়াকে কঠোর ভাষায় বুঝিয়ে দিল, তুমি যদি রাকিবের সঙ্গে থাকো তাহলে তোমার পড়াশোনার শেষ হবে না, তোমার ভবিষ্যৎ নষ্ট হবে।
রিয়া কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি শুধু আমার ভালোবাসার জন্য নয়, আমাদের ভবিষ্যতের জন্য লড়ছি। আমি বিশ্বাস করি আমরা একসাথে সব বাধা পেরিয়ে যেতে পারবো। রাকিব ও তার পরিবারের কাছে অনুরোধ করল, আমার হাতে এখন অনেক কিছু নেই, তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি রিয়াকে সুখী করব। আশা ও সফলতা। দিন গড়িয়ে গেল, রাকিবের পরিশ্রমের ফল আসতে শুরু করলো। সে একটি ভালো চাকরি পেল শহরের একটি কোম্পানিতে, আর রিয়া তার পড়াশোনার সাফল্য অর্জন করলো, কলেজের প্রথম স্থান পেল। রিয়ার বাবা মা ধীরে ধীরে তাদের দৃঢ় সংকট দেখে যুক্ত হলেন। তারা বুঝতে পারলেন সত্যিকারের ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, একে অপরের জন্য লড়াই করা, বিশ্বাস রাখা। অবশেষে তারা রিয়া আর রাকিবের প্রেমের মেনে নিল এবং তাদের বিয়ে দিলেন। পুরো গ্রাম উৎসব করলো, কারণ তারা দেখল সত্যিকারের ভালোবাসা সব বাধা পেরিয়ে জয়ী হতে পারে। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় ভালোবাসা শুধু অনুভূতি নয়, একটি এক ধরনের সংগ্রাম এবং জেদ, একে অপরের প্রতি বিশ্বাস। জীবনে যত বাধাই আসুক না কেন, ধৈর্য, পরিশ্রম আর ভালোবাসার শক্তি সব বাধা পেরিয়ে যেতে পারে।